এবার সমন্বয়কদের শেষ রক্ষাও হবে না। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নেমে গেছে। এইদিকে ডক্টর ইউনূস ক্ষমতা হারাচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তিন দফা দাবিতে মার্চ টু যমুনা কর্মসূচিতে সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস, জল কামান এবং লাঠিচার্জ করেছে পুলিশ।
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম, র্যালি করতেছিলাম, র্যালির উপরে পুলিশ, এই পুলিশ, আওয়ামী লীগের দালাল, শেখ হাসিনার দালাল আমাদের বাড়িতে হামলা করছে আজকে।
তারা হুদাই টিয়ার মারা শুরু করছে। আমাদের যারা সামনে আগে দেখেছে তাদের কাছে লাঠি চার্জ করছে, যেটা একবারে উচিত হয় নাই। আমরা তাদের সাথে কোনো রকম আক্রমণাত্মক কোনো রকম ব্যবহার করি নাই।
শিক্ষার্থীদের লং মার্চ কর্মসূচিতে লাঠিপেটা, কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছুড়েছে পুলিশ।
আজ সারাদিন আবার যমুনা উত্তাল হলো। যমুনা অভিমুখে লং মার্চ করলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং সেটাকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষের ঘটনা আমরা দেখলাম।
মাঝখানে মনে হয়েছিল অনেকটা পোতাই গেছে, বাট আওয়ামী লীগ নিষিদ্ধের পর এনসিপির যে সাংগঠনিক ক্ষমতা অথবা নেতাদের যেই দৌরাত্ম্যতা সেটা অনেক গুণে বৃদ্ধি পেয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের কঠিন সংঘর্ষ হয়েছে। সেই সংঘর্ষে প্রায় শতাধিক শিক্ষার্থী প্রাণ হারিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এইদিকে আওয়ামী লীগের নেতাকর্মী আবারও মাঠে নেমে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তার পদ নিয়ে খুবই চিন্তিত, যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসের পদ হারাতে লাগতে পারে। দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে তিনি কি বলতেছেন, কি উদ্দেশ্যে এগোচ্ছেন, দর্শক সবকিছু মিলে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম, র্যালি করতেছিলাম, র্যালির উপরে পুলিশ, এই পুলিশ, আওয়ামী লীগের দালাল, শেখ হাসিনার দালাল আমাদের বাড়িতে হামলা করছে আজকে।
তারা হুদাই টিয়ার মারা শুরু করছে। আমাদের যারা সামনে আগে দেখেছে তাদের কাছে লাঠি চার্জ করছে, যেটা একবারে উচিত হয় নাই। আমরা তাদের সাথে কোনো রকম আক্রমণাত্মক কোনো রকম ব্যবহার করি নাই, তারপরেও তারা এরকম করছে। এটা কোনো রকমেরই গ্রহণযোগ্য নয়। এখন আমরা পরবর্তীতে এখানে আমরা দেখি ব্লক করবো, যদি এখানে না হয় আমরা পুরো আমাদের বিশ্ববিদ্যালয় সহ পুরো পুরান ঢাকা আমরা ব্লক করে দিব।
আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যমুনা অভিমুখে লং মার্চ করলো। সকাল 11টায় এই ঘটনা শুরু হয়েছে। সারা দিনব্যাপী সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং বহু ছাত্রছাত্রী, শিক্ষক, সাংবাদিক ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। সংবাদপত্র বলছে 50-এর অধিক আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। তাদের তিন দফা দাবি হচ্ছে আবাসন ভাতা চালু করা, পূর্ণাঙ্গ বাজেট দেয়া এবং ছাত্রদের যে প্রস্তাবিত দুইটা হল, আবাসিক হল, সেই হল দ্রুত সম্পন্ন করা। এই যৌক্তিক দাবির প্রেক্ষিতেই তারা লং মার্চ করেছে যমুনা অভিমুখে। সেই লং মার্চে পুলিশ বাধা দিয়েছে। পুলিশের বাধা রীতিমতো সীমা ছাড়িয়েছে। সমালোচনা এমনও হচ্ছে যে এখন তো শেখ হাসিনার পুলিশ নেই, তাহলে এখন পুলিশ ছাত্রদের প্রতি কেন আক্রমণ চালাচ্ছে? পুলিশ যে আক্রমণ চালালো সেই আক্রমণটাকে অনেকে অমানবিক বলছেন এবং শুধু অমানবিক বলেই বসে থাকছেন না, এটাকে আগের সরকারের সঙ্গে তুলনামূলক চিত্র হিসেবেও দেখছেন। পত্রিকা কি বলছে সেটি জেনে নিন। দৈনিক যুগান্তরের একটা হেডিং দেখলে, স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন। দৈনিক যুগান্তরের হেডিংটা দেখলেই বুঝতে পারবেন যে কি ঘটেছিল সেখানে। কিন্তু সেই ঘটনার পরে আমরা দেখেছি একজন শিক্ষককে, এই ছবিটা দেখে নেন, একজন শিক্ষককে সাউন্ড গ্রেনেড, টিয়ার সেলের আঘাতে, জল কামানের আঘাতে বিপর্যস্ত অবস্থায় তার ছাত্রদের সেবা করার দৃশ্য আমরা দেখছি। ভয়াবহ একটা অমানবিক ব্যাপার। শুধু তার এই দৃশ্যই নয়, ছাত্ররা আহত হয়ে মাটিতে পড়ে আছে, তাদেরকে হাসপাতালে নেওয়া হচ্ছে, এরকম বিভিন্ন দৃশ্য যে ছবিগুলো আপনারা দেখছেন সেই বিভিন্ন দৃশ্য রীতিমতো বিবেককে নাড়িয়ে দিয়েছে। পুলিশ বলছে 144 ধারা জারির কথা বলছে, যমুনার আশেপাশে 144 ধারা জারি করা আছে, সুতরাং এখানে কোনো ধরনের সভা সমাবেশ করা যাবে না। কিন্তু কদিন আগেই আমরা দেখলাম এনসিপি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যমুনার সামনে মঞ্চ তৈরি করলো, সেই মঞ্চে তারা সেখানে অবস্থান করলো, সারা রাত সেই রাস্তায় তারা শুয়ে থাকলো এবং তখন 144 ধারার প্রসঙ্গ আসলো না। 144 ধারা যমুনার আশেপাশে শাহবাগ সহ সব জায়গাতেই ছিল, মিছিল সমাবেশ নিষিদ্ধ, কিন্তু শাহবাগে তারা ব্লকেট দিয়েছে, রাস্তা বন্ধ করেছে, সব কর্মসূচি করেছে। তাদের বেলায় সিটি কর্পোরেশন কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করেছে, সিটি কর্পোরেশন পানি সাপ্লাই দিয়েছে, সরকার থেকে পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছে। কিন্তু জগন্নাথের বেলায় তাদের উপরে টিয়ার সেল ছোড়া হলো, সাউন্ড গ্রেনেড ছোড়া হলো, শতাধিক ছাত্রকে আহত করা হয়েছে এমন কথা বলা হচ্ছে এবং শিক্ষক পর্যন্ত আহত হয়েছেন। এই ঘটনা যে একেবারে পরিষ্কার বৈষম্য সেটা বোঝাই যাচ্ছে। জগন্নাথের ছাত্রছাত্রীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন রক্তাক্ত জবি। এই যে রক্তাক্ত করা হলো, এই রক্তাক্ত করা কেন হলো? এই ঘটনা যখন আমরা আজকে দিনে দেখছি, বৈষম্যহীন বাংলাদেশে বৈষম্যের পরিষ্কার চিত্র আমরা দেখলাম যে এনসিপির বেলায় সরকার আদর যত্ন করে তাদের যমুনার সামনে সমাবেশ করতে দেবে, আর জগন্নাথ গেলে বলবে যে 144 ধারা জারি আছে, তোমরা এখানে আসতে পারবা না। এটা তো এক দেশে দুই নীতি হয়ে গেল, এটাকে কেউ সমর্থন করছেন না। আবার গতরাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রদল নেতা সাম্য, তিনি খুন হয়েছেন। সোহরাওয়ার্দীর গেটে তার খুন হওয়ার ঘটনাটা ঘটেছে মধ্যরাতে। সেটা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীরা ভিসি এবং প্রক্টরের পদত্যাগ চাচ্ছেন, কিন্তু ভিসি প্রক্টরের পদত্যাগ যখন চাচ্ছেন তখন বৈষম্য বিরোধী আন্দোলন এবং এনসিপি নেতা সার্জিস আলম বলছেন সেটার বিপক্ষে। তিনি ভিসি পদত্যাগের ঘটনাকে অন্য খাতে প্রবাহিত, তিনি বলছেন যে এই ঘটনায় ভিসির পদত্যাগ চাওয়া মানে প্রকৃত ঘটনা আড়াল করার পাঁয়তারা করা হচ্ছে, অর্থাৎ ছাত্রদল প্রকৃত ঘটনা আড়াল করার পাঁয়তারা করছে।
এদিকে ছাত্রদল থেকে বলা হয়েছে যে আমাদেরকে টার্গেট করা হচ্ছে। কারা টার্গেট করছে সেটা একটা বড় বিষয়। তারা রাজু ভাস্কর্যের সামনে আজকে অনুষ্ঠিত সমাবেশে ছাত্রদলের সাধারণ সম্পাদক বলেছেন, এই হত্যাকাণ্ডের দায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এবং ভিসি এই দায় এড়াতে পারেন না। ভিসি শিক্ষার্থীদের সাথে অশোভন আচরণ করেছেন বলে উল্লেখ করেছেন তিনি। আমরা গত রাতে একটা ভিডিও ভাইরাল হতে দেখেছি যেখানে ভিসি শাউট করে বলছেন, আমাকে মারবি, মার, আয় মার। এই হচ্ছে ভিসির ভাষা। যদি ভিসির ভাষা এটা হয় তাহলে ভিসি, একটা বিশ্ববিদ্যালয়ের ভিসি, তিনি এই সাহসটা কোথায় থেকে পান? বলা হচ্ছে একটি ধর্মভিত্তিক দলের আশ্রয়ে প্রশ্রয়ে থাকা এই ভিসি অনেক বেশি সাহস দেখিয়েছেন গতকালকে সাধারণ ছাত্রদের সাথে, সেটাও অধ্যত্ত এবং সেই কারণে তার পদত্যাগ চাওয়া হচ্ছে বলেও শোনা যাচ্ছে। সব মিলিয়ে পরিস্থিতি যখন গোলমালের দিকেই যাচ্ছে তখন আইন শৃঙ্খলা পরিস্থিতি সব মিলিয়ে সরকার সেগুলো নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হচ্ছে এবং সেই ব্যর্থতা থেকে উত্তরণের জন্য অনেকেই বলছেন যে এই সরকারের উচিত দ্রুত নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা, কারণ অন্তর্বর্তীকালীন সরকার সবকিছু আসলে ম্যানেজ করতে পারছে না।
রাজনীতির মাঠে এনসিপির এখন সবচেয়ে সুসময় চলছে। মাঝখানে মনে হয়েছিল অনেকটা পোতাই গেছে, বাট আওয়ামী লীগ নিষিদ্ধের পর এনসিপির যে সাংগঠনিক ক্ষমতা অথবা নেতাদের যেই দৌরাত্ম্যতা সেটা অনেক গুণে বৃদ্ধি পেয়েছে। দল হিসাবে, রাজনৈতিক দল হিসাবে এনসিপি নিজেদেরকে পরিপূর্ণ করতে নতুন আর একটা কাঠামো ঘোষণা করছেন, আর এতে দলটির শক্তি আমার মনে হয় যে আরো 100 গুণ বেড়ে যাবে। বিশেষ করে যখন আমাদের বাংলাদেশের গতানুগতিক ধারার রাজনৈতিক দলগুলোর কয়েকটা সহযোগী সংগঠন আছে, যেমন ধরুন বিএনপি হচ্ছে মূল সংগঠন, এরপর আছে কোনটা যুবদল, তারপরে আছে ছাত্রদল, স্বেচ্ছাসেবী দল, শ্রমিক দল, অনেক কিছু উইং আছে। আওয়ামী লীগেরও সেম আছে, জামাতেরও আছে। এবার এনসিপি তাদের সংগঠনের মূল যে শক্তিটা যুব, সেই যুব একটা কি বলছে শক্তিকে তারা সামনে আনতে যাচ্ছেন। তাদের সাংগঠনিক শক্তি যেমন বৃদ্ধি পাবে, কার্যক্ষমতাও বৃদ্ধি পাবে এবং লোকবলও আমরা আশা করি এখানে অনেক গুণ বাড়বে। জয় অভ্যুত্থানে তরুণদের গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুব উইং একটা শাখা গঠন করা হচ্ছে, এটির নাম দেওয়া হয়েছে যুব শক্তি। আগামী শুক্রবার রাজধানীর গুলিস্তানে শহীদ আবরার ফাহাদ অ্যাভিনিউতে সংগঠনটির আত্মপ্রকাশ হবে। আর এই উপলক্ষে গতকালকে বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে একটা সংবাদ সম্মেলন করেছে এনসিপি। সেখানে দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি এই ঘোষণা দিয়েছেন। তার বক্তব্য যে আপনার এই সংগঠনের সমন্বয়কারী হিসেবে তারিকুল ইসলাম থাকবেন, SM Shahriar থাকবেন, তুহিন মাহমুদ থাকবেন, নাহিদ বুশরা থাকবেন। 28শে ফেব্রুয়ারি এনসিপি আত্মপ্রকাশের পর আপনার পাটোয়ারির বক্তব্য, আমরা বিভিন্ন জেলার মানুষের সাথে কথা বলেছি, কিভাবে যুব সংগঠনের আত্মপ্রকাশ করতে পারি সে বিষয়ে মতামত নিয়েছি। গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে যেভাবে জুলাই অভ্যুত্থান বড় আকারে আপনার নেতৃত্ব দিয়েছে, তেমনি জাতীয় যুবশক্তি বাংলাদেশকে একটি নতুন পর্যায়ে নিয়ে যেতে পারবে। তার বক্তব্য হচ্ছে, বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ তৈরি হয়েছে তা 1 থেকে 150 বছরে একবার আসে। বাংলাদেশে বর্তমানে 40% তারা হচ্ছে তরুণ। বাংলাদেশের ভাগ্যের চাকা ঘুরাতে চাইলে এই তরুণ শক্তিকেই কাজে লাগানো ছাড়া আর কোনো উপায় নেই। আর এই শক্তিকে কাজে লাগাতে হলে তরুণদেরকে সংগঠিত করতে হবে। পাটোয়ারির বক্তব্য, কোটা সংস্কার আন্দোলনের একটি বড় কারণ ছিল তরুণদের কর্মসংস্থান তৈরি করা। তরুণদের অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক অঙ্গনে নিয়ে আসতে জাতীয় এই যুবশক্তি উইংটি কাজ করবে। আর তারিকুল ইসলামের বক্তব্য, এনসিপির মুখ্য সমন্বয়ক যুবর, তার বক্তব্য হচ্ছে 47-এর ব্রিটিশ বিরোধী আন্দোলন, 52-র ভাষা আন্দোলন, তারপর হচ্ছে মহান মুক্তিযুদ্ধে যুব সমাজ অগ্রভাগে ছিল। তাই এখন নতুন এই বাংলাদেশে তাদের এই যুবশক্তি বড় ধরনের একটা ভূমিকা রাখবে। ইতিমধ্যে তারা তাদের সংগঠনকে সম্প্রসারিত করতে, ছড়িয়ে দিতে আরও বেশ কয়েকটি উইং গঠন করেছে। এর মধ্যে আছে এনসিপি স্বাস্থ্য উইং, ডিপ্লোমা প্রকৌশলী উইং, নারী উইং, শ্রমিক উইং, আইনজীবী উইং ইত্যাদি। উইংগুলোকে আত্মপ্রকাশ করতে প্রস্তুতি কমিটিও ইতিমধ্যে গঠন করা হয়েছে। লক্ষ্য হচ্ছে আগামী জাতীয় নির্বাচনে এনসিপি এককভাবে সারা বাংলাদেশে তারা নির্বাচন করতে চায়, কারোর সাথে জোট না বেঁধে। আর এই কারণে ভোটের শক্তি, মাঠের শক্তি, লড়াইয়ের শক্তি, সকল শক্তিকে বৃদ্ধি করতে, কারণ তাদের ক্ষমতার জন্য বিএনপিকে বিট করতে হবে। তো এই মুহূর্তে সরকারের সহযোগী দল হিসাবে তাদের বাকি যে শক্তি, সব শক্তি আছে, যে কর্মীর শক্তি, আমরা মাঝে মাঝে দেখি যে মাঠ খালি, তো সেই শক্তিকে বৃদ্ধি করতে হলে যত বেশি উইং তৈরি হবে, সেখানে নতুন অনেকে আসবেন বিভিন্ন মেন্টালিটিতে, বাট লোকবল বৃদ্ধি পাবে। আর এটাকে কাজে লাগাচ্ছে এনসিপি।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ এবং শিক্ষার্থীদের যে আন্দোলন হচ্ছে যমুনা লঞ্চ ঢাকা, সেটা নিয়ে গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।